এই গানের সময়ে বক্তব্য ভালো লাগে না, আমি জানি। আমার এখানে গান শুনে আমার একটা ইচ্ছা হয়েছে, যদি কখনো সুযোগ পাই আমার একটা ইচ্ছার কথা বলে যাই, স্বপ্নের কথা বলে যাই। এই চাঁদপুর চা বাগানে আপনাদের নেতৃত্বে একদিন আমি মমতাজকে আনতে চাই এখানে গান বাজানোর জন্য, এবং যদি চাঁদপুরের অথরিটি দেয়, আমার যদি ক্ষমতা হয়, তাহলে চুনারঘাট মাটিতে আমি মমতাজ বেগমের গান এখানে একদিন শুনতে চাই। আমি আমি আমার স্বপ্নের কথা বললাম। আমি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, আমি আপনাদের চুনারঘাটের সন্তান। এই চাঁদপুর মাঠে আমার বেড়ে ওঠা। আমি এখানে ক্রিকেট খেলছি কতদিন যে হিসাব নাই, ফুটবল খেলছি কতদিন যে খেলছি হিসাব নাই। আমি এইবার আমি জীবনও নৌকার বাইরে গিয়ে স্বতন্ত্র দাঁড়ানোর কথা ছিল না। এইবার জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে ডেকে নিয়ে বললেন যে যেহেতু বিএনপি নাই নির্বাচনে, ধানের ছড়া যেহেতু নাই নির্বাচনে, তাইলে তো শুধু এক দলে কি নির্বাচন হয়?
যারা যারা লাইভটি দেখতেছেন সবাই শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন।
এরা আপনার নৌকার প্রার্থী যিনি, উনি ফ্রি ফ্রি ভোট নিয়ে অভ্যাস হয়েছে তো এই জন্য কাজ করা লাগে নাই ওনার। উনি এইবার আইসা বলবে যে আরে দরকার হইলে আমি তোমরা এয়ারপোর্ট বানাই দিব। কিন্তু সমস্যা হয়েছে কি, আমি আপনারা জানেন কিনা যে চুনারঘাট মাধবপুরে এই পর্যন্ত নিজের ব্যারিস্টারির টাকা দিয়া আমি উনপঞ্চাশটা ব্রিজ বানাইছি। রামগঙ্গা দেখবেন একটা ব্রিজ আছে আমার নামে। আপনারা, আমি সাতত্রিশ হাজার আমের চারা দিছি এইবার। আমি আপনাদের সবচেয়ে বড় যে কাজটা অধিকার আমার জন্মাইছে আপনাদের প্রতি, আপনারা কিছুদিন আগে তিনশো টাকা মজুরি করার জন্য আপনারা একটা আন্দোলন করছিলেন, মনে আছে কিনা? এই আন্দোলনে আমি আইসা বলছিলাম, খাবার নিয়ে আইছিলাম, বলছিলাম যে মালিক পক্ষ যতদিন পর্যন্ত আপনাদেরকে খাবার বন্ধ করে রাখবে, প্রয়োজনে আমি আমার বাপের জমি বিক্রি করব, তাও আপনাদেরকে খাবার দেয়া বন্ধ করব না। আমি আমার বক্তব্যের শেষে দুই মিনিটের একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। আমি শুধু কথায় বিশ্বাস করি না, কাজে বিশ্বাস করি। আমার শেষ যে কথাটা, আমার একটা ফুটবল একাডেমি আছে, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। আমি ফুটবল একাডেমি করতে গিয়ে দেখলাম আমার ফুটবল একাডেমিতে সারা বাংলাদেশে আমরা খেলে বেড়াই। আমাদের আটটা প্লেয়ার আছে যারা চা বাগানের সন্তান। আমি দেখলাম চা বাগানের ছেলে মেয়েদেরকে একটু যত্ন করলে এরা সারা দেশের নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা রাখে।
আমাদের বিশাল, সে আমার ডিফেন্স খেলে। আমাদের মধু, মধু বাগতি, সে মধ্যমাঠ খেলে। আপনারা আমার তখন বিশ্বাস হয়েছে যে আমাদের সতেরোটা চা বাগান আছে, শুধু আমারে যদি আপনারা আশীর্বাদ করে নেতা বানান, শুধু চা বাগানের ছেলে মেয়েদেরকে যদি আমি নিজে যেভাবে আমি মধ্যবিত্ত পরিবার থেকে ব্যারিস্টার হইছি, আমি যদি চা বাগানের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করে আগায় নিতে পারি, তাইলে চুনারঘাট মাধবপুরে কেউ আটকাইতে পারবে না। আমি আপনাদের আশীর্বাদ চাই। আগামীকালকে আমি মার্কা পাবো, আমি ঈগল পাখি মার্কা চাইছি, আশা করি কালকে আমি পাবো। আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন। তবে একটা কথা বলে শেষ করি ভিডিওটা শুরুর আগে, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি ব্যারিস্টার সুমন, ফেসবুকে আপনারা অনেকেই হয়তো আমারে দেখছেন, সারা জীবন আমি বড় বড় মাফিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করছি। সবাই বলে যে এত সাহস তুমি পাও কই? আমি বলছি আমি সিলেটের সন্তান, সিলেটের মানুষরা কখনো কারো সাথে প্রতারণা করতে চায় না। আমি আপনাদেরকে একটা কথা দিয়ে যাচ্ছি, যদি আপনারা আমারে নির্বাচিত করেন ভোট দিয়ে, আমি ভোট আমি এইবারই চাইব। আর আগামী পাঁচ বছর পরে যদি আমার আবার এমপি হওয়ার শখ হয়, তাইলে আমি এই পাঁচ বছরে এত কাজ করা করব, আপনাদেরকে এত আনন্দ দিব, আগামী পাঁচ বছর পর আমার যেন ভোট চাইতে না হয়, আপনারাই যেন আমারে ভোট দিয়ে আসেননি। এই এই চ্যালেঞ্জটা আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। জীবনে বেশিবার নেতা হইতে হয় না, একবারে এমন ভাবে কাজ করতে হয় মানুষ যেন মনে করে যে এমন একজন এমপি পাইছিলাম যে চুনারঘাট মাধবপুরের উন্নয়নের ইতিহাস বদলাই দিচ্ছে। আমি আপনাদের কাছে আবারও আশীর্বাদ চেয়ে আমি বিদায় নিচ্ছি। আর আমি জয় বাংলার লোক, আমি জননেত্রী শেখ হাসিনার লোক, আমি আওয়ামী লীগের লোক। আমি পাস করলেও শেখ হাসিনার লোক, আমি পাস না করলেও আমি শেখ হাসিনার লোক। এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। আমি আবারও বলে যাচ্ছি, আমি শেখ হাসিনার লোক। তবে একটা জিনিস শুধু আইছি যে ভোট যে একটা আমানত, ভোট মানুষের পাইতে গেলে যে একটা দায়িত্ব পালন করতে হয়, রাস্তা বানাইতে হয়, ঘাট বানাইতে হয়, মন্দির বানাইতে হয়, এইটা প্রমাণ করার জন্য এইবার আমি আপনাদের সামনে ভোট নিয়ে দাঁড়াইছি। আমরা আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।